হাড় ছাড়া চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দেব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, চিলি ফ্লেক্স, লবণ, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া আর দেব সয়া সস। এবার ব্লেন্ডারে কিমা করে নিলাম। একেবারে মিহি না হলেও হবে, একটু দানা দানা থাকলেই বেশি ভালো লাগে। তো একটা বাটিতে নিয়ে নিলাম। এবার আমি এখানে নিয়ে নিলাম আধা কাপ আটা অথবা ময়দা, সাথে স্বাদ মতো লবণ, 1 চামচ দিলাম সয়াবিন তেল। একসাথে মিশিয়ে নর্মাল পানি দিয়ে ডোটা মাখিয়ে নেব। তারপর হাতে একটু তেল দিয়ে এটাকে ভালো করে মসৃণ করে নেব। এটা বানিয়ে রেস্টে রাখতে হবে না, সাথে সাথেই বানানো যাবে। তো এখান থেকে আমি চারটা ভাগ করে নেব। এবার চারটা ছোট রুটি প্রথমে বানিয়ে নেব। এই রুটির উপরে প্রথমে তেল দিয়ে নিলাম। এবার উপরে শুকনো আটা ময়দা ছিটিয়ে আরেকটা রুটি বসিয়ে দিলাম। এই রুটির উপরেও প্রথমে তেল দিয়ে নেব, তারপর শুকনো আটা ছিটিয়ে নেব। পরপর চারটা রুটি একইভাবে সাজিয়ে এই চারটা রুটি আবার একসাথে বেলে নেব। হাতে চেপে চেপে বসিয়ে নিতে হবে, তা না হলে আবার বেলতে গেলে বেলা যাবে না। পাতলা করে রুটি বেলে এবার তাওয়ায় সেঁকে নেব। হালকা কালারটা যখন চেঞ্জ হবে তখনই নামিয়ে নেব। একেবারে কাঁচা থাকা যাবে না, আবার ওভার কুকও হয়ে যাবে না, এমনভাবে সেঁকে নিতে হবে। এবার চারটা রুটিকে আমি আলাদা করে নেব। বানাবো একেবারে মচমচে অন্থন। আর এভাবে যদি শিট বানিয়ে অন্থন বানানো হয় তাহলে এটা যেমন ক্রিস্পি হবে, আবার ঠান্ডা হয়ে গেলেও একেবারে ঘন্টার পর ঘন্টা ক্রিস্পিই থাকবে। তো এই চারটা রুটি এখন আমি চারপাশ থেকে কেটে সমান করে নেব। বানাবো মিনি অন্থন, তাই আমি ছোট সাইজ করে কেটে নিয়েছি। এবার কোনাকুনি করে পুর দিয়ে তারপর দুইটা ভাঁজ দিয়ে দুই সাইড টেনে আটকে দেব। আর এখানে আটা আর পানি গুলিয়ে নিয়েছি যেন আঠা লেগে যায়, তেলে দিলে ছুটে না যায়। খুব সহজ বানানো। আর এই মিনি অন্থনগুলো স্যুপের সাথে দারুণ লাগে খেতে, আর সেজন্যই আমি ছোট ছোট করে বানিয়ে নিলাম। আর আটা আর পানি একসাথে গুলিয়ে আঠা বানিয়ে নিলে এটা তেলে দিলেও ছুটে যাবে না। তো সবগুলো একইভাবে বানিয়ে এবার আমি গরম তেলে মচমচে করে ভেজে নেব। এভাবে অন্থন বানিয়ে দেখবেন একেবারে অন্থনের আসল টেস্ট পাবেন, একেবারে দোকানের মতো। তো সাথে যদি স্যুপ থাকে, এই ছোটো ছোটো অন্থন একেবারে এক চামচে দিয়ে খুব সহজে খাওয়া যায়। আর দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এগুলো ঠান্ডা হয়ে গেলেও একটুও ক্রিস্পি নষ্ট হয় না, একেবারে ঘন্টার পর ঘন্টা মচমচে থাকে। তো ভালো থাকবেন, এরকম সহজ সহজ রেসিপি পেতে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching.